খোলা হয়ে গেছে, এবার দেখি এর ভেতরে কি অবস্থা। খুল যা, দেখো এর ভেতরে কিন্তু এই দেখো কি সুন্দর, এখনো বরফ আছে, জল হয়ে গেছে।
জল হয়ে গেছে বাবা, বার করো বার করো।
বার করি। মাত্র আমরা দীঘা থেকে ফিরলাম, এখন কিন্তু প্রায় সাতটা বেজে গেছে। মানে আজকে অনেকটাই লেট হয়ে গেছে, রাস্তা প্রচুর ঘুরে ঘুরে এসছে। তো এইটা দেখার জন্য এখন এক্সাইটেড যে এর ভিতরে আদৌ সব ঠিকঠাক আছে কিনা। চব্বিশ ঘন্টা হয়ে গেছে, বলেছিল বাহাত্তর ঘন্টা থাকবে, তো এখন এই জন্য আগে এসেই এটা খুলছি।
না না, তাড়াতাড়ি খোলো।
দাঁড়াও, এটা তাড়াতাড়ি বললে।
মাছের কি অবস্থা আছে বলতে পারছি না। কালকে প্রায়, কালকেও সাতটার দিকেই প্যাকিং হয়েছে না?
হুম হুম প্রায় আটটার দিকে, চব্বিশ ঘন্টাই হয়ে গেছে।
লাকি ওইখানটা মাছ দেখার জন্য বসে রয়েছে, কি অবস্থায় আছে। প্যাকিং করেছিল ভালো, কিছু সুন্দর করে প্যাকিং করে দিয়েছে, কিন্তু বরফগুলো ভিতরে গলে গেছে বোঝা যাচ্ছে না।
এত প্যাকিং করেছে, খুলতেই তো এক ঘন্টা লেগে যাচ্ছে। তোমার সব চোখে মুখে লেগে যাবে।
হুম,
ভয়টা এবার খোলা হয়ে গেছে, এবার দেখি এর ভেতরে কি অবস্থা। খুল যা। তো দেখো এর ভেতরে কিন্তু এই দেখো কি সুন্দর, এখনো বরফ আছে, জল হয়ে গেছে।
জল হয়ে গেছে বাবা, বার করো বার করো।
বার করি।
ইলিশ
টাটকা ইলিশের হাল দেখি কি আছে। ভালোই আছে, ঠিকই আছে। দেখো হাত দিয়ে চেপে ঠিকই আছে,
ঠিক আছে।
হুম, কিছু না।
ভালো আছে।
তো এই হচ্ছে ইলিশ,
আর দেখি এইগুলো কি হাল, পমফ্রেটগুলো।
ইলিশটা মোটামুটি ঠিকঠাক আছে এখন।
হুম, আর আমাদের পমফ্রেটগুলো দেখি কি হাল।
কই দেখি বাবু, শর্ট দেখি, এটা ওঠো।
সরে যা,
এর উপরে রাখো, এর উপরে রাখো।
সরে যা, খালি গায়ে তুই খালি গায়ে ওঠ।
পমফ্রেটগুলো দেখো, এর মধ্যে চিংড়ি মাছও আছে। হুম, সেইভাবে ভালো আছে।
কমপ্লিট ভালো আছে।
এইগুলো আমাদের এই চিংড়ি মাছ দেওয়া যেগুলো।
আচ্ছা বার করো, সবগুলো বার করো।
Lobster,
চুপড়ি আনবো।
হুম
lobster.
আর এই পমফ্রেটগুলো দেখি, দুটো প্যাকেটে ছিল তো, এগুলো ভালো আছে।
হুম, এরকমই ছিল,
কোথায় নরম হয়েছে? আবার এরম ছিল না, নরম হয়েছে এরম
এরকমই ছিল।
নরম টরম হয়েছে।
তো এগুলো হচ্ছে চারটেই এক কিলো, কেমন দেখাচ্ছে বলতে পারছি না। চারটেই এক কিলো। এটা জল।
এর মধ্যে পাঁচ পিস আছে, আর ওইটাই চার পিস আছে। নাও
আচ্ছা বার করো বার করো, যে জলের তো বার করো,
তো দেখি, এখনো দেখো দারুণ কিন্তু মাছগুলো।
বার করো বার করো।
না পানি
ওয়াও,
হ্যাঁ, ঠান্ডা।
চিংড়ি মাছগুলো বার করো।
সুন্দর
তাহলে চা খা। ছোট লঙ্কা।
আমাদের ফ্রি চিংড়ি মাছ,
ভালো হয়েছে, ভালো হয়েছে মাছ একদম
তো এইগুলো ফ্রি দিয়েছিল, চিংড়ি মাছগুলো ঠিক থাকবে।
চিংড়ি মাছগুলো ঠিক আছে, দারুণ।
টাটকা।
এই পমফ্রেট গুলো দেখো, এগুলো একদম টাটকা আছে।
প্রত্যেকদিন চা খেয়ে খেয়ে এগুলো ও এতদিন কেনা ছিল বলে খেয়েছিলি?
মনে সরে আছে।
তো দুটো পেপারে, কারণ হচ্ছে দাদার জন্য একটা প্যাকেট আর আমাদের জন্য একটা প্যাকেট। তো এগুলো হচ্ছে দাদাদের। তো কম
গলার অবস্থা সব কেরোসিন।
এগুলো পাঁচ পিস মাছে প্রায় দেড় দেড় কিলো।
দেড় কিলোর একটু কম, এক কিলো চারশো কত হয়েছিল। আর এইগুলো হচ্ছে এক কিলো দু একশো।
হুম, আর আমাদের চার, হুম, চারটে মাছ।
আর তোমরা দুজনে এনো চা।
ঠিক আছে।
হুম, তো আমরা আসছিলাম যখন ভয় পাচ্ছিলাম যে মাছটা খারাপ হয়ে যাবে, চব্বিশ ঘন্টার বেশি থাকবে কিনা। বারবার দেখছিলাম গাড়িতে যে মাছের, তো বারবার দেখছিলাম যে মাছগুলো খারাপ হয়ে যাবে, কিন্তু কিচ্ছু হয়নি, খুব ভালোভাবে প্যাকিং করে দিয়েছিল আর সুন্দর আছে। তো চলো, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে।